হাজার মাইল দূরে থেকেও আম্মুর জন্য কিছু একটা করতে পেরেছি, নিজের কাছেও যে কি খুশি লাগছিল। মায়ের ইচ্ছে তো পূরণ করে ফেললাম, আর আমার ইচ্ছে পূরণ করেছে আমার হাজব্যান্ড। আজকে আমি অনেক অনেক খুশি, আর এই খুশিতে আমার হাজব্যান্ডকে আমি কি রান্না করে খাইয়েছি সবকিছু নিয়ে থাকছে আজকের এই vlogটি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। দূরে থেকেও পরিবারের জন্য কিছু একটা করতে পেরেছি, আসলে নিজের কাছেও অনেক বেশি খুশি লাগছিল।
অনেক
অনেকেই জানেন যে আমার বাসা হচ্ছে দিনাজপুরে, আর দিনাজপুরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে।
অনেক
অনেকদিন ধরে বলছিল যে আমার একটা কমফোর্টার সেট নেওয়া দরকার। আমি তারপর ভাবলাম যে আমি মাকে সারপ্রাইজ করে দিই এই কমফোর্টার সেটটা গিফট করে।
আর
সাদার মধ্যে এই ফ্লোরাল প্রিন্টটা এত বেশি ভালো লেগেছে, আমি ভাবলাম যে এটাই আমার মাকে গিফট করব। আর আম্মুরও সাদা চাদর অনেক বেশি পছন্দ, সাথে হচ্ছে বিছানা চাদর, কোলবালিশের কাভার, বালিশের কাভার আর বড় একটা কমফোর্টার কিন্তু সাথে ছিল। আমি ভাবলাম যে ফুল সেটটাই নিয়ে নিই।
আর
এই কমফোর্টার সেটটা হচ্ছে আমি ড্রিমল্যান্ড ডিলাইটস থেকে নিয়েছি।
আর
আমি যখন আমার পরিবারের জন্য কিছু একটা করি, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মা হচ্ছে এতদিন ফেসবুকে দেখতো, আমাকে বলতো আমাদেরও একটা শীতের মধ্যে হচ্ছে এরকম কমফোর্টার সেট নেওয়া দরকার।
আমার অনেক
দিন ধরেই আমাকে বলছিল। আমি ভাবলাম যে মাকে এবার এই সারপ্রাইজ করাটা আমার দরকার। অ্যান্ড মা কত বেশি খুশি হয়েছে।
ভিডিও
ওটা হচ্ছে আমার ভাই করে আমাকে পাঠিয়েছে। আসলে মার খুশিটা দেখে আমারও অনেক বেশি খুশি লাগছে।
আর
দূর থেকেও যখন দেখি আমার পরিবারের মানুষগুলো আমাকে দ্বারা খুশি হচ্ছে, নিজের কাছেও অনেক বেশি শান্তি লাগে।
এর
এর আগেও তাদের পেজ থেকে আমি পর্দা কিনেছিলাম, অনেক বেশি ভালো ছিল, তাদের কোয়ালিটি অনেক বেশি ভালো।
আমার
ভাই তো নতুন কমফোর্টার পেয়ে একদম ঘুমিয়ে গিয়েছে।
মার
ইচ্ছে তো পূরণ করেছি আমি, এখন আমার ইচ্ছে পূরণ করবে আমার হাজব্যান্ড।
এক
একদিনে আজকে দুটো মানুষের হচ্ছে ইচ্ছে পূরণ হতে যাচ্ছে। আমার হচ্ছে অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা জাপানের সাইকেল কিনবো, কারণ আমার এদিক সেদিক অনেক জায়গায় যেতে লাগে একা একা।
অনেক
সকালবেলা উঠে হচ্ছে একদম রেডি হয়ে যাচ্ছিলাম, বাসা থেকে বেরো হয়ে গিয়েছি।
আমরা
ফার্স্টে হচ্ছে আমরা বিবাহমে দেখবো, কারণ বিবাহমে এর আগে সাইকেল দেখে এসেছিলাম। আহ তখনকার সাইকেলগুলো অনেক বেশি সুন্দর ছিল, বাট আমরা যেদিন গিয়েছি সেদিন হচ্ছে সাইকেলের প্রাইসটাও বাড়িয়ে দিয়েছে, আর যে সাইকেলটা পছন্দ করে এসেছিলাম সেই সাইকেলটাও ছিল না।
না
হোমে যাওয়ার পর সাইকেল খুঁজে না পেয়ে আমরা সেখান থেকে আবার চলে আসি।
এ
পর হচ্ছে আমরা দুমকিতে চলে এসেছিলাম। দুমকিতেও কিন্তু অনেক অনেক সাইকেল আছে, এখানে আমি একটা একটা করে দেখছিলাম।
আমি
আবার ব্যাকা হ্যান্ডেলওয়ালা সাইকেল একদমই চালাতে পারি না, এক সোজা যেগুলো আছে এই মানে আমি যেটা আর কি নিয়েছি, এই যে এটা হচ্ছে সোজা হ্যান্ডেল, আর এটা কিন্তু আছে ব্যাকা হ্যান্ডেল, ওইটা আর কি আমি চালাতেই পারি না।
এখানে
যে মাঝখানে নুট কালার সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমি হচ্ছে নিয়েছি, একটু পরে আপনারা দেখতে পাবেন।
এক
একটা করে সাইকেলে বসে আমি দেখছিলাম যে কোনটায় আসলে কমফোর্ট ফিল করছি। এই টাইপের ব্যাকা হ্যান্ডেলওয়ালা সাইকেল আমি চালাতেই পারি না একদমই। এই সাদা ঝুড়িওয়ালা সাইকেলটা আমার খুবই পছন্দ হয়েছিল, বাট ওইটার প্রাইসটা অনেক বেশি ছিল, এই জন্য আমি কিনিনি। আমি তো একদম কনফিউজড হয়ে যাই আসলে কোন সাইকেলটা কিনবো। ফাইনালি ফাইনালি আমি এই সাইকেলটাই চুজ করে ফেলি। আর এটা হচ্ছে পঁচিশ হাজার ইয়েন নিয়েছিল। আমার সাইকেলটাকে তারা চেক করে দিচ্ছিল কোনো প্রবলেম আছে কিনা। খুশি লাগছিল এখন সাইকেল চালিয়ে চালিয়ে আমি সব জায়গায় যেতে পারবো। এখন সাইকেলটাকে হচ্ছে আমার বাসায় নিয়ে যাওয়ার পালা। এরপর তাকে বললাম যে তুমি চালিয়ে হচ্ছে পার্কিং পর্যন্ত নিয়ে যাও, দেখি কেমন চালাতে পারো। সে বলছিল যে সাইকেলটা ভালোই আছে, ভালোই চলছে। আর গাড়িতে করেই হচ্ছে সাইকেলটাকে আমার বাসা পর্যন্ত নিয়ে এসেছিলাম।
আর
সাইকেলের সামনে ঝুড়িওয়ালা কিনেছিলামই যেন আমি হচ্ছে বাজারে গেলে কোনো কিছু এই যে ঝুড়ির মধ্যে রেখে তারপর নিয়ে আসতে পারি।
তারপর
সে আমাকে বলল যে একটু সাইকেলটা চালিয়ে দেখাও। আসলে আমার একদমই হাত কাঁপছিল, কারণ অনেক ছোটবেলায় চালানো শিখেছি আর আজকে হচ্ছে প্রথম সাইকেলে উঠে চালালাম।
বাসায়
এসে তাকে নাস্তা দিয়েছি, সে হচ্ছে উপরে ঘুমিয়েছিল। আমি তো একদম রাগ হচ্ছিলাম, কারণ বিছানায় বসে আমি কখনো তাকে খেতে দেই না। আজকে হচ্ছে সাইকেল কিনে দিয়েছে বলে এই খুশিতে আমি তাকে বিছানায় বসে খেতে দিয়েছি। আসলে আমি কখনো এই কাজটা করি না। সে হচ্ছে অফিসে চলে যায়, এরপর হচ্ছে সাইকেলটা চালিয়ে চালিয়ে আমি আপুর বাসায় চলে আসি।
সি
সেদিন হেঁটে আসতে অনেক বেশি কষ্ট হতো, এখন আমি দুই মিনিটেই চলে আসতে পারবো আপুর বাসায়। সাইকেল চালাচ্ছিলাম আর আমার ননসের বাচ্চাগুলো অনেক বেশি খুশি হচ্ছিল। এরপর আমি বাসায় চলে আসি। বাসায় এসে দেখি শিন থেকে আমার পার্সেল এসেছে। কি কিনেছি আপনাদের সাথেও শেয়ার করি। গ্রিন পার্টি ব্যাগটা নিয়েছিলাম, আমার এটা এত এত পছন্দ হয়েছে। আমার অ্যানিভার্সারি আছে, তখন হচ্ছে আমি এটা পরবো। আর গ্রিন ব্যাগটার সাথে আমি এই গ্রিন কালারের জুতোটা কিনেছিলাম। এই হিলটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কোয়ালিটিও ভালো ছিল। ভাইরাল প্রাইমারটা নিয়েছিলাম, আর হচ্ছে নিয়েছিলাম একটা রেড লিপস্টিক।
টি
she গ্ল্যামের হচ্ছে এই ফাউন্ডেশনটা। অবশ্যই আমি যখন মেকআপ করব আপনাদেরকে দেখাবো। সাইকেল কিনে আসার পথে আমরা হচ্ছে একটু বাজারে গিয়েছিলাম, আর ফ্রেশ আজকেরই কাটা এই গরুর মাংসটা কিনে নিয়ে এসেছিলাম। হাজবেন্ড আমার ইচ্ছেটা পূরণ করেছে, তাকে খুশি তো করাই লাগে, এই জন্য হচ্ছে আমি বিরিয়ানি রান্না করতে চলে এসেছি। আর আজকের বিফটা একদম তাজা তাজা ছিল, আর ছোট ছোট করে কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। আমি সবসময় বিরিয়ানি রান্না করার সময় সরিষার তেল ইউজ করি, তো একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নিয়েছি। আর আগে থেকেই হচ্ছে আমি বক্সে অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু আমি বেশি দিয়েছি যেন মশলাটা ঘন হয়। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি দুই চামচের মতো আদা রসুন দিচ্ছি। আদা রসুনটা আমি সেদিন টাটকাই হচ্ছে বেটেছিলাম।
আমি
সবসময় বিরিয়ানি রান্না করার সময় যেটা আর কি ইউজ করি সেটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলাটার মধ্যে সবকিছু দেওয়া আছে, আর কোনো কিছুই দিতে হয় না। এখন আমি তিন টেবিল চামচের মতন দিয়ে নিচ্ছি টক দই। টক দইটা মাস্ট বি বিরিয়ানির মধ্যে দরকার। সবকিছু ভালো মতন মিক্স করে এখানে আমি দিয়ে দিব হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচই কিন্তু হচ্ছে বিরিয়ানিটাকে আরো বেশি সুস্বাদু করে।
করে
একটা ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিয়েছিলাম। আর মাংসটা তো কুক হতে হবে। বিরিয়ানির মাংস নরম খেতে আসলে অনেক বেশি মজা। আমার হাতের এই বিরিয়ানিটা আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে।
এর আগেও হচ্ছে আমি বিরিয়ানি রান্না করেছি, বাট আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি আমার।
মাংস
এটা একদম পারফেক্ট কুক হয়েছে।
মাংসটা আমি এতক্ষণ যেই প্যানে রান্না করেছিলাম সেই প্যানের মধ্যেই হচ্ছে আমি এই তো চালটা এখন সেদ্ধ করে নিব। আর মাংসটাকে আমি আরেকটা বাটিতে উঠিয়ে রেখেছিলাম। যেটার ঝোলগুলো ছিল সেটা হচ্ছে আমি চালটার সাথে ভালো মতন ভেজে নিচ্ছি আর কি।
কি
ভেজে নেওয়া হলে আমি চাল এখানে যতটুকু দিয়েছি তার দ্বিগুণ পানি কিন্তু আমি এখানে দিয়েছিলাম, যেহেতু বাসমতি দিয়ে আমি রান্না করছি।
সি
চালের উপরে আমি হচ্ছে লবণ, কাঁচামরিচ আর ঘি দিয়েছিলাম, এটা রেকর্ড করতে একদমই ভুলে যাই। আর এই তো চালটা একটু হয়ে এসেছে, তারপরে হচ্ছে আমি বিফটা আর কি এখন দিয়ে নিচ্ছি।
সি
মাংসটা ঢেলে দেওয়ার পর আমি লবণ সবকিছু চেক করে নিয়েছি। এখন হচ্ছে আর ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। আর কিছুক্ষণ পর উঠিয়ে দেখবো যে আমার বিরিয়ানি একদম রেডি। দেখতে কি লোভনীয় লাগছে আপনারাও কিন্তু বলবেন। আর আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে জাস্ট একটুখানি দমে রাখলেই হয়ে যাবে। আমার শাশুড়ি মাকেও হচ্ছে সেদিন আমার বাসায় আসতে বলেছিলাম, আর মাও খেয়ে বলেছে আমার বিরিয়ানিটা নাকি আসলে অনেক বেশি মজা হয়েছে।
আমার
আর মা আসার সময় হচ্ছে বাসায় কত কিছু নিয়ে এসেছে, পেঁয়াজ নিয়ে এসেছে, শাক নিয়ে এসেছে, ফ্রুটস নিয়ে এসেছিল।
সে
আসলে যখনই মা বাসায় আসে তখনই হচ্ছে কিছু না কিছু নিয়ে আসবে।
সাথে
এই হিটারটাও হচ্ছে গিফট করেছিল, যেহেতু জাপানে এখন অনেক বেশি ঠান্ডা, তো আমার বাসায় ছোট্ট একটা হিটার আর কি, যেখানে সেখানে আমি এটা নিয়ে হচ্ছে রাখতে পারবো। তো আমার হাজবেন্ড হচ্ছে এটাকে আনবক্সিং করছিল।
লো।
মধ্যে এই হিটারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমার শাশুড়ি মা আমাদের জন্য অনেক কিছু করেন।
সবাই আমার।
আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট vlog-এ। আল্লাহ হাফিজ।